হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে আবার আমার এক নতুন ভিডিওতে স্বাগত। আমি চলে এসেছি মানকরের কিছু ঐতিহ্যবাহী প্রতিমা দর্শন করতে। তো কালকে আমরা সপরিবারে মানকরের প্রতিমা দর্শন করতে গিয়েছিলাম। তো দেখো এখানে অনেক মা আছে, আমি সকলের নাম জানি না, তো চেষ্টা করছি বলতে। ইনি হচ্ছেন মা মুক্তকেশী। তো এই মায়ের মূর্তি দেখো। তারপরে হচ্ছে ইনি এলোকেশী মা। এই মা মুক্তকেশী আর এলোকেশীর মন্দির একদম পাশাপাশি। তো দেখো তোমরা মন্দির দর্শন করো। আমি আগেই বলছি যে আমি সকল মা মা প্রতিমার নাম জানি না, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। এটা হচ্ছে মা মুক্তকেশীর মন্দির। আর মানকরে যারা আছো তারা আমার এই ভুলটা অবশ্যই সংশোধন করে দিও। তো দেখো কি ভিড়, এখানে প্রচুর ভিড় হয়। এইটা আমি চলে এসেছি মা বড় মায়ের মন্দিরে। দেখো এখানেও প্রচণ্ড ভিড়। মন্দিরটা দেখো কত সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এইখানে সমস্ত মায়েদের বলি, মায়েদের কাছে বলি প্রথা হয়। দেখো এখানে ছাগল বাঁধা আছে, কত ছাগল রয়েছে। আর ভিড় দেখো, এই ভিড় উপচিয়ে আমরা বড় মায়ের দর্শন করলাম। দেখো মা একদম রক্তচক্ষু বর্ণা, ভীষণ মায়ের রূপ। এরপর বড় মায়ের ঘট আনার সময় আমরা এখানে দাঁড়িয়েছিলাম। তো এখানেও একটা নিয়ম আছে যে আগে বড় মায়ের ঘট আসবে, তারপর অন্য বাকি মাদের ঘট নিয়ে আসা হবে। তো দেখো বড় মায়ের ঘট আনার জন্য কত প্রক্রিয়া করে বড় মায়ের ঘট আনা হচ্ছে। এখানে ব্যান্ড বাজা নাচ হচ্ছে, সবাই নাচছে আর ব্যান্ড পার্টি বাজছে, ব্যান্ড বাজাচ্ছে। কত সুন্দর এই ঘট আনার দৃশ্য, অপরূপ মনোরম দৃশ্য এটা। আমার খুব ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আমি যতটুকু পেরেছি একটু ভিডিও করেছি। তারপরে দেখো আমি এই মায়ের নাম ঠিক জানি না, তো এনারও দর্শন করালাম তোমাদের। মানকরের থেকে যারা দেখছো তারা অবশ্যই এই মায়ের নাম বলো। তারপরে আমরা চলে গেছিলাম একটা সার্বজনীন ঠাকুর দেখে। আর ইনি তো একদম বড় মা, বড় মায়ের সামনে ছবি নিয়েছি একটা, দেখো। তো কেমন হলো ভিডিওটা অবশ্যই জানিও। আজকের মতো টাটা।